স্কুলে একজন মাত্র শিক্ষক সেই শিক্ষক হঠাৎ অসুস্থ হয়ে পড়ায় স্কুল কার্যত বন্ধ হয়ে যেত তবে স্কুল খুলে পঠন পঠন চালু রাখতে স্কুলের শিক্ষকের ভূমিকা পালন করেন খোদ অবর বিদ্যালয় পরিদর্শক বাঁকুড়া জেলার সদর পূর্ব চক্রের বাহাদুরপুর প্রাথমিক বিদ্যালয়ের ঘটনা এই সিঙ্গেল টিচার প্রাথমিক বিদ্যালয়ে একমাত্র শিক্ষক কোনো কারণে ছুটি নিলে বা বিদ্যালয়ে উপস্থিত না হতে পারলে এমন সমস্যা প্রায় ঘটে যদিও শিক্ষা দপ্তরের নিয়ম অনুযায়ী সিঙ্গেল টিচার স্কুল থাকার কথা নয় প্রতিটি প্রাথমিক স্কুলে ন্যূনতম দুইজন শিক্ষক থাকার কথা এই স্কুলের ক্ষেত্রে কেন এমনটা হলো না তা নিয়ে প্রশ্ন উঠছে যদিও এদিন স্কুলের পড়ুয়ারা পঠন পঠনের অধিকার থেকে যেন বঞ্চিত না হন তাই বাঁকুড়া সদর পূর্বচক্রের অবর বিদ্যালয় পরিদর্শক সজল মাহাতো নিজেই শিক্ষকের ভূমিকা পালন করেন ক্লাস নেওয়ার পাশাপাশি মিড ডে মিলের তদারকি করেন তিনি এদিকে পড়ুয়ারাও নতুন স্যালে পড়ানো উপভোগ করেন সজলবাবু বলেন তিনি জেলার প্রাথমিক বিদ্যালয় সংসদে এই সমস্যার কথা জানিয়ে যেন আরো একজন শিক্ষককে এই স্কুলে নিযুক্ত করা হয় তার জন্য তদির করবেন এখন দেখার কত তাড়াতাড়ি এ সিঙ্গেল টিচার স্কুলে আরও একজন শিক্ষককে নিযুক্ত করে জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ তার উপরে নির্ভর করছে এই সমস্যার পাখাপাকি সমাধানের এখানে মাত্র শিক্ষক ছিল উনি হঠাৎ করে সকালবেলা আমাকে জানান যেহেতু আমরা গ্রাউন্ড লেভেল অফিসার তো আমাকে উনি রিপোর্টিং করেন যে এরকম অভিজ্ঞতার কারণে আমি স্কুলে যেতে পারছি না তো আমি দেখলাম যদি এখানে কাউকে না নিয়ে যাওয়া হয় তাহলে হয়তো স্কুলটা পুরোপুরিভাবে বন্ধ হয়ে যাবে যেখানে বাচ্চারা আসবে ঘিরে যাবে সেটা একটা আমাদের মানে নিজেদেরকে আমরা মানে এটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে যে সঠিক পঠন পাঠন যাতে পাই সঠিক পরিবেশ তৈরি হওয়া তাদেরকে সেখানে টিচার অ্যারেঞ্জ না করতে পেরে সেখানে আমি নিজে এসে হাজির হলাম অন্যান্য করে কি ছুটি হয়ে স্কুল বন্ধ হয়ে যায় অন্যান্য দিন সেটা তো এখনো পর্যন্ত হয়নি স্কুল বন্ধ হয়ে যাওয়াটা তো এটা নিয়ম নয় তাদের অধিকার থেকে আমরা তাদেরকে বঞ্চিত করতে পারি না তো আমি আরও চাইবো আমাদের যিনি উদ্ধর্তন কর্তৃপক্ষ যারা আছেন ওনাদেরকে আমি অনুরোধ করবো যাতে করে অন্তত আরেকজন টিচারের ব্যবস্থা করা হয় এই দায়টা কাজ দায়টা সরাসরিভাবে দেখুন আমরা কাউকে দিতে চাই না সেখানে দায় যদি বলা হয় সেটা তো আমিও সেই দায়বদ্ধতার জায়গায় একটা আছি কিন্তু ব্যাপারটা হচ্ছে এই টিচার অ্যারেঞ্জমেন্টটা তো আমাদের লেভেল থেকে হয় না এখন যেটা বিয়ে হয়েছে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বিয়ের থেকে সেটা অ্যারেঞ্জ করা হয় আমরা সেটা বারংবার জানিয়েওছি কিন্তু এখনও কোনো সুরাহা হয়নি কি না বলুন আমার নাম সজল মাহাতো আমি এস স্কুল বাঁকুড়া সদরপুর বছর